সরকারি পলিটেকনিকে সুযোগ হয়নি পছন্দ মতো ডিপার্টমেন্ট পাওনি পছন্দের পলিটেকনিকে সুযোগ হয়নি তাহলে এই ভিডিওটা তোমার জন্য একজন ইঞ্জিনিয়ার হিসাবে তোমাকে আশার বাণী শোনাতে চাই ঢাকার মিরপুর দুয়ে অবস্থিত দেশ সেরা বিদেশি এনজিও পরিচালিত ইউসেফ পলিটেকনিকে ভালো ফলাফল ও কোর্স শেষে ইঞ্জিনিয়ার হিসেবে শতভাগ চাকরির নিশ্চয়তায় ছটি টেকনোলজিতে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তির সুযোগ রয়েছে টেকনোলজিগুলো হলো সিভিল ইলেকট্রিক্যাল মেকানিক্যাল অটোমোবাইল টেক্সটাইল এবং কম্পিউটার এখানে সরকারি এবং প্রাতিষ্ঠানিক বৃত্তির সুবিধা সহ বিশেষ দারিদ্র নারী ও ক্ষুদ্র নৃগোষ্ঠী শিক্ষার্থীদের জন্য বিশেষ ছাড় রয়েছে আজই সম্পূর্ণ রাজনীতি ও ধূমপান মুক্ত এই ক্যাম্পাস ভিজিট করে শতভাগ প্র্যাকটিক্যাল কাজ শেখা ইংলিশ স্পোকেন কোর্স কম্পিউটার ও আইটি কোর্স সম্পূর্ণ বিনামূল্যে শেখা এবং চতুর্থ শিল্প